সবুজ, শুভ সকাল। নোয়াখালীর অবস্থা জানাবেন, বন্যার কি অবস্থা এখন?
শুভ সকাল সবুজ।
শুভ সকাল ইমদাদ, শুভ সকাল রুনিয়া। তবে এই নোয়াখালীর যে বানবাসী বা জলমগ্ন মানুষ রয়েছেন তাদের আসলে সকালটি কোনোভাবেই শুভই নয়, কেননা তাদের যে ঘরের ভিতর পানি, তাদের চলাচলের যে পথঘাট সেটাতেও পানি, এবং তাদের যে বিদ্যুৎ, যে প্রতিদিনের পানি বিদ্যুৎ যে প্রয়োজনীয় যে পরিষেবাগুলো দরকার সেগুলো আসলে তারা ঠিকমতো পাচ্ছেন না। তো সেই হিসেবে বলা যায় আসলে নোয়াখালীর যে বানবাসী বা জলমগ্ন মানুষগুলো রয়েছে আসলে তারা কোনোভাবেই ভালো নেই। আমি এখন আছি নোয়াখালীর যে সবচেয়ে বন্যা কবলিত এলাকা বেগমগঞ্জ। আর নোয়াখালীর একটা বিষয় বলে রাখি যে নোয়াখালীর বেগমগঞ্জ, সেনবাগ, সোনাইমুড়ি, চাটখিল সহ আসলে এখনও ৭টি উপজেলায় মানুষ প্রায় ১৬ লাখ মানুষ এখনো পানিবন্দী হয়ে রয়েছে। আমি নিশ্চয়ই আপনাদের দেখাতে পারছি যে এখানে আসলে সড়কে এখনো কি পরিমাণ পানি রয়েছে, এবং এটা তো হলো আসলে সড়কের অবস্থা। আর যে মানুষের ঘর বাড়ি রয়েছে সেখানেও আসলে অনেক পানি, আসলে মানুষ ঘরে যাওয়ার মতো আসলে কোনো পরিস্থিতি তৈরি হয়নি। এখানে যারা আছেন এই এলাকার বাসিন্দা, একটু জানতে চাইবো যে আপনার ঘরে কতটুকু পানি আছে, আপনাকে ঘরে থাকতে পারেন?
না, ঘরে এখনো আসতে পারি নাই ছেলে মেয়েদের নিয়ে। এক এক পানি একতল খাইয়ানি বিসি হেঁচড়া এগুলা সব কিছু তো।
হ্যাঁ, এই যে শুনলেন যে উনি থাকতে পারে না ওনার ঘরে, যে ঘরের ভিতরে এখনো প্রচুর পানি রয়েছে এবং যে দূষিত পানি সেজন্য ডায়রিয়া সহ জ্বর অন্যান্য সমস্যা। আপনার ঘরে কতটুকু পানি, ঘরের ভিতর কি অবস্থা?
এক বিঘ পানি, এক বিঘ পানি, ঘর অবস্থা খারাপ।
এক গিরে পানি এসছে
আমরা তো চলে গেছি, আমরা তো বাইরে চলে গেছি, বুঝছেন?
বাইরে তো
আমরা আসিলাম না এখানে, আজকে আসছি।
এত কথা তো
এই
এখন ঘরে কি অবস্থা দেখছেন এসে,
পানি উঠছে ঘরে।
ঘর অবস্থা তো খারাপ, সিরিয়াস, পানি দূরে, বুঝছেন?
কি অবস্থা কি? হ্যাঁ, আসলে এখানে যতগুলো আশপাশের ঘর বাড়ি রয়েছে প্রতিটি ঘর বাড়িতে আসলে পানি রয়েছে এবং আশ্রয় কেন্দ্র থেকে তারা দিনের বেলা তাদের বাড়ি ঘরে আসেন, এসে তারা দেখার চেষ্টা করেন যে কতটুকু থাকার উপযোগী করা যায়।
এক হাত ধরে না পানি, এক হাত।
আপনার ঘরে কি অবস্থা, কতটুকু পানি?
অব ঘরে যাইতে পারি না, অব পানি ঘিরে নিয়েছে, অব যাইতে পারি না, সব কিছু ভাঙে নিস নামি যায়। আর তো দাঁড়িয়ে আমরা আছি এই জায়গাতে, এনে নিচতলা, তবে যাইতে পারি না, পানিরও সমস্যা, সব কিছুর সমস্যা, রাস্তা দিয়ে যাই এটাও সমস্যা, কোনো যাওয়ার মতো মত নাই। আর তো দাঁড়িয়ে আছে সকল হুড়ি সবাই গার মধ্যে এনে গেছে।
হ্যাঁ, এমদাদ রুনি, আসলে এখানে যারা যে বাড়িঘরগুলো রয়েছে এগুলো অধিকাংশ কাঁচা কাঁচা ঘর বাড়ি, অর্থাৎ মাটির ঘর। তো এখানে আসলে দীর্ঘদিন যাবৎ পানি থাকার কারণে মাটিগুলো নরম হয়ে গিয়েছে এবং এখানকার যে ঘর বাড়ি সেগুলো ধসে যাওয়ার মতো অবস্থা হয়েছে, অর্থাৎ সেখানে প্রচুর পরিমাণে প্যাক কাদা জমেছে। সেখানে আসলে পানি কিছুটা কমলেও ঠিক থাকার মতো পরিবেশ তৈরি হয়নি। এলাকার কি অবস্থা, পুরো থাকার মতো পরিবেশ?
এলাকার অবস্থা তো ভালো না, পানি অনেকগুলো বাড়তেছে, মানুষ চলাচল করতে পারেন না। দেখা যায় ঘর দুয়ারে মানে পা দিতে পারি না, মাটিগুলো ভাঙি ভাঙি পড়তেছে আর কি। দেখা যায় বাজার ঘাট বাজারে যেতে পারতেছি না, ঘাটে যাইতে পারতেছি না, কামে কাজ যাইতে পারতেছি না পানির কারণে। আমরা কি করব? আমরা তো সব মানে খুব কষ্টতে আছি আমরা সব।
আপনি শুনলেন যে আসলে এখানকার মানুষের যে দুঃখ দুর্দশা সেগুলো শুনলেন। আসলে এখানে যে মানুষজন তারা বাড়ি ঘরে ফেরার চেষ্টা করছেন কিন্তু কোনোভাবে ফিরতে পারছে না, কেননা আসলে এখনো যে হাঁটু পরিমাণ পানি বা যেগুলো, আমি এখন যেখানে আছি এটি হচ্ছে যে বেগমগঞ্জের একটি শহর এলাকা। এই শহর এলাকায় এই পরিমাণ পানি, আর এই শহরের বাইরে অর্থাৎ গ্রাম অঞ্চলে যে সড়ক বা ঘর বাড়ি রয়েছে সেখানে আরও বেশি পানি রয়েছে। অর্থাৎ এখানকার মানুষ বলছেন যে আসলে এই যে পানি বা এই যে বন্যা আর বন্যা পরিস্থিতি নিয়ে এখানে আসলে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে এবং এই পানিগুলো আসলে নামছে খুব ধীর গতিতে। আমরা যদি আপনাকে পানি উন্নয়ন বোর্ডের বলি যে এখানে মাত্র 1 থেকে 3 সেন্টিমিটার করে পানি প্রতিদিন কমছে এবং এই পানি জলাবদ্ধতা বা বদ্ধ হয়ে থাকার কারণে এখানে আসলে ডায়রিয়া বা পানিবাহিত রোগ প্রকট আকার ধারণ করেছে। তো এখানকার মানুষ বলছে যে আসলে খুব দ্রুত যদি এই পানিগুলো যদি নামার কোনো ব্যবস্থা করা না হয় বা খালের যে বাঁধ বা যে পানির যে পথগুলো রয়েছে সেগুলো যদি দ্রুত পানি অপসারণ করার ব্যবস্থা না করে তাহলে এদের এই যে জলাবদ্ধতা বা বন্যা পরিস্থিতি আসলে সেটি এলাকার মানুষের আরও দীর্ঘায়িত হবে, সেক্ষেত্রে তাদের যে দুর্ভোগ সেটি আরও দীর্ঘায়িত হবে।